60 টাকার গজ কাপড় মাত্র 35 টাকা ভাই, মাত্র 35 টাকা দিয়ে দিছি ভাই, মাত্র 35 টাকা ভাই গজ কাপড়।
কি কোন দাদা? মাত্র 35 টাকা গজ কাপড়। ওরে আল্লাহ, প্রিন্টের দাদা।
60 টাকার গজ কাপড় প্রিন্টের। এই যে কালার দেখেন কত বড় বড়, এই যে সাবাগুলো দেখছেন, হ্যাঁ আরি কাজের কাজ করা না।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, আরি কাজের কাজ করা না। কত এগুলো?
160 টাকা যারা পেটি পেটি কাপড় আজকে শুধু 35 টাকা দিয়েছি, শুধু 35 টাকা।
160। কি কোন দাদা? এক কালার কত?
এক কালার সব 62 টাকার কাপড় মাত্র 35 টাকা, মাত্র।
35 টাকা গজ কাপড়।
ডাইনার কাপড় ভাই, ডাইনার এটা নিবো আজকে 35 ভাই, 35 অফার দিয়ে দিছি ভাই, অফার।
তাহলে যেটা নেবো 35 ভাই। ওরে আল্লাহ, দেখেন দেখেন কত সুন্দর একটা থ্রি পিস।
এর সামনে ডিজিটাল রাঙ্গুলি ভাই, থ্রি পিস গুলা দেখেন পুরা ডলের মধ্যে সাজাই দিছি, শুধু 65 টাকা গজ, মাত্র 65 টাকা, সম্পূর্ণ গ্যারান্টি, জোর উঠবো না, জরি গ্যারান্টি।
কত নাকি? ওরে আল্লাহ, দেখেন। হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ, মাত্র 65 টাকা আড়াই হাতের বেক্সি বল। কত এটা? দাদা কেমন আছেন?
হ্যাঁ ইমরান ভাই ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা কি দাদা নতুন শোরুম নাকি?
হ্যাঁ এটা একটা নতুন শোরুম নিচে একটা দাদা, হ্যাঁ একবার রাস্তার সামনে রাধা গোবিন্দ বস্ত্রালয়, এদিকে একটা বাস স্ট্যান্ড আসবে, এদিকে হলো গরুর থেকে এদিকে আসবে, হ্যাঁ এদিকে মাধবদী বাস স্ট্যান্ড, এই যে মাধবদী গরুদা, এই যে রাধা গোবিন্দ বস্ত্রালয়।
একদম নিউ শোরুম দাদা। হ্যাঁ, এটা কি মাধবদী বাস স্ট্যান্ড? আর এই সাইড, আর এই সাইডে ভাই, এই সামনে গরুরহাট, গরুরহাট দিয়ে আসতে পারবে।
এখানটা গরুর থেকে আয়া দেখবো, এই যে রাধা গোবিন্দ বস্ত্রালয়, এটা গরুর থেকে আয়া আসতে পারবে।
রাধা কি কি আইটেম আছে আপনাদের এখানে দাদা?
আমাদের এখানে আজকে আইটেম আছে থ্রি পিস, নতুন নতুন ডিজাইনের থ্রি পিস।
থ্রি পিস। এগুলো কি থ্রি পিস?
হ্যাঁ তারপরে আসছে সাবা মিসপ্রিন্ট, তারপরে আসছে ভয়েল পপলিন কাটপিস, তারপরে আসছে আপনার এই ভয়েল পপলিন কাটপিস, এগুলো হচ্ছে সব পেটি পেটি থ্রি পিস।
মিসপ্রিন্ট, কাট পিস, এগুলো কি? আর এগুলো সব থ্রি পিস, তাই তো?
হ্যাঁ এখানে আসছে রোল, বেক্সি অয়েল রোল, এগুলো বেক্সি অয়েলের রোল, আড়াই হাত বহর, আড়াই হাতের ছাপাটা যেটা।
এখানে এগুলো কি বেক্সি ওয়াল আড়াই হাতে, তাই তো? ছাপা পাবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ এরপরে আছে হ্যাঁ হ্যাঁ সব কিছু ডিজাইনের কাপড় পাবে।
তার মানে সব ধরনের কালেকশন পাবে, তাই তো? ও তো দাদা ঠিকানা বলে দেন তো আপনাদের।
আমাদের ঠিকানা রইল মাধবদী বাস স্ট্যান্ড নেমে শীতলাবাড়ি রোড, নদী বাংলা বিল্ডিং এর সামনে মীর টাওয়ার, মীর টাওয়ারে আমাদের সামনে দোকানটা, দুইটা সামনে।
হ্যাঁ,
হ্যাঁ রাধা গোবিন্দ বস্ত্রালয়, রাস্তার সামনে একটা সাইনবোর্ড দেওয়া আছে, বড় একটা সাইনবোর্ড, এই সাইনবোর্ডটার সামনে আমার দোকান।
নিচতলা, তাই তো? একদম রাস্তার সঙ্গে আর কি। তো আজকে নতুন সব উপলক্ষে ধামাকা থাকবে না?
আজকে নতুন সব উপলক্ষে ধামাকা দিচ্ছি, সবগুলা কাপড় আজকে 20 টাকা 30 টাকা গজে ডিসকাউন্ট।
কি বলতেছেন দাদা?
হ্যাঁ প্রত্যেকটা কাপড় 20 টাকা প্রতি টাকা ডিসকাউন্ট দিচ্ছে 20-30 টাকা।
প্রত্যেক গজে 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট। তো এগুলো কি দাদা? এগুলো ছাপা মিস প্রিন্টের মধ্যে।
এইগুলো হলো ছাপা মিসপ্রিন্ট, হ্যাঁ দুই হাত ছাপা মিসপ্রিন্ট দেখেন, এই যে দেখেন ডিসকাউন্ট দিয়েছে, কালার ভাই যথেষ্ট অসংখ্য কালার।
ওরে আল্লাহ, কালার কটা? ওরে আল্লাহ, কালার তো অভাব নাই। কত করে এগুলো?
এইটা দিচ্ছি শুধু 40 টাকার গজ কাপড় আজকে শুধু 35 টাকা দিয়েছি, শুধু 35 টাকা, শুধু 35 টাকা অফার আজকে ভাই।
কি কন দাদা? খালি 35 টাকা।
5 টাকা 10 টাকা করে অফার চলছে।
ওরে আল্লাহ, জি ভাই অফার দিয়ে দিছেন।
নতুন শোরুম নিছি তো ভাই, নতুন শোরুমে আজকে অফার দিয়ে দিছি ভাই, অফার দিছি ভাই।
কত এগুলো?
দেখেন শুধু 35 টাকা গজ, হ্যাঁ 40 টাকা গজ, শুধু 5 টাকা গজে কমাই দিলাম, শুধু 35 টাকা, 40 টাকা মাত্র 35 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
মাত্র 35 টাকা। 40 টাকার গজ কাপড় মাত্র 35 টাকা। দেখেন কয় গজ করে থাকবে বান্ডিলে?
এক বান্ডেলে 200 গজ করে বান্ডেল ভাই, এক বান্ডেলে 200 গজ করে থাকবে ভাই।
এই দেখেন আর একটা বান্ডিল, মাশাআল্লাহ। দেখেন এগুলো কত?
দেখেন দেখেন, ও শুধু 35 টাকা, 40 টাকার কাপড় শুধু 35 টাকা, হ্যাঁ 5 টাকা গজে ডিসকাউন্ট।
শুধু 35 টাকা, শুধু 35 টাকা। ওরে আল্লাহ, এই দেখেন এটা কত?
হ্যাঁ দেখেন ভাই শুধু 35, শুধু 35, সব 35 দিয়ে দেবো আজকে ভাই।
এটা 35 টাকা। মাশাআল্লাহ, দেখেন 35 টাকায় গজ কাপড়, তাও প্রিন্টের গজ কাপড় মাত্র।
এই যে 35 টাকা গজ কাপড় ভাই, অসংখ্য ডিজাইন, অসংখ্য ডিজাইন ভাই।
ওরে আল্লাহ, তো গোডাউন আছে না ভাই?
এই দেখেন ডিজাইন, গোডাউন আছে ভাই, গোডাউন অনেক যথেষ্ট পরিমাণে অ্যাভেলেবেল কাপড় আছে ভাই, অনেক কাপড় আছে অনেক।
গোডাউনে অ্যাভেলেবেল আছে দেখেন, মাশাআল্লাহ। দেখেন এগুলো কত দিচ্ছেন?
শুধু 35 টাকা, শুধু 35 টাকা অফার।
35 টাকা। ওকে দাদা, এই প্রিন্ট ছাড়া কি আছে আপনাদের এখানে?
হ্যাঁ তিন চার আছে। এই যে ভয়েল কাপড় দেখেন, ভয়েল কাট পিস, ভয়েল কাট পিস, হ্যাঁ
এগুলো কি ভয়েল?
ওই দেখেন
42 টাকার গজ কাপড় আজকে শুধু 35 টাকা দিয়ে দেবো ভাই।
কি বলেন দাদা,
হ্যাঁ, নতুন শোরুমে ভাই আজকে ডিসকাউন্ট দিয়েছি ভাই, 5 টাকা, হ্যাঁ 60 টাকা, 1 টাকা 35 দিয়ে দেবো।
তার মানে প্রিন্টও 35, এক কালার 35। দেখেন আপনারা প্রিন্ট, ওরে আল্লাহ দেখেন কত এগুলো, কত?
এই দেখেন ভাই, আজকে অফার দিয়ে দেবো, অফার ভাই শুধু 35 টাকা।
শুধুমাত্র 35 টাকা।
এই দেখেন কালার দেখেন কত বড় বড় সাইজ দেখেন, শুধু 35 টাকা।
কত?
ডাইনার কাপড়, ডাইনার কাপড় ভাই, রং কস গ্যারান্টি, রং কস দুইয়া নিবো ভাই, দুইয়া।
ডাইনার কাপড়, রং কস কেমন? রং কস গ্যারান্টি। ওরে আল্লাহ দেখেন কালার তো অভাব নাই।
এই দেখেন কালার অসংখ্য কালার ভাই, 60 টাকা গজে কম ভাই আজকে।
ওরে রে ভাই রে ভাই, তাই নাকি?
হ্যাঁ, শুধু 35 টাকা।
নতুন সব উপলক্ষে একদম ছাড়।
নতুন সব একবারে ছাড় ভাই, যারা পাইকারি নিবে, যারা পাইকারি, হ্যাঁ, শুধু পাইকারি নিবে, পাইকারি।
ও শুধুমাত্র পাইকারি ভাই, অ্যাডভান্স করতে হবে নাকি?
হ্যাঁ ভাই, অ্যাডভান্স করতে হবে শুধু 1020 টাকা যারা অ্যাডভান্স করবে তাদেরকে আমরা অর্ডার নেবো।
কত? হ্যাঁ হ্যাঁ, তার মানে শুধুমাত্র অ্যাডভান্স না করলে কিন্তু অর্ডার করতে পারবে না।
অ্যাডভান্স না করলে আমরা অর্ডার লই না।
যারা সরাসরি দোকান আসবেন তাও ভালো, তাই তো?
50,000 টাকার মাল দিয়ে দেবো ভাই, 1020 টাকা দিয়ে দেবো।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন আর কি।
হ্যাঁ দেখেন কালেকশন অভাব নাই ভাই, শুধু 35 টাকা, শুধুমাত্র 35, শুধুমাত্র 35 টাকা ভাই।
এগুলো কত দিচ্ছেন? শুধুমাত্র 35 টাকা। ও এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই দেখেন, এই দেখেন লাল দেখেন, টুক্কা লাল, এই দেখেন চোয়া লাল কাপড় দেখেন, এই যে বিভিন্ন কালার, শুধু 35 টাকা ভাই, শুধু 35।
এটা কত? 35 টাকা। দাদা এই সাইড এগুলো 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 ভয়েল প্রবলেম, এগুলো 35 টাকা করে।
এইগুলো ভাই বয়েল পপলিন, এগুলো বয়েল পপলিন, হ্যাঁ হ্যাঁ শুধু 35 টাকা। হ্যাঁ শুধু 35 টাকা দিয়ে দেবো ভাই অফার।
ও দেখেন, তার মানে ওখানেও 35, এখানেও 35, এখানেও 35, 35 টাকা, তাই তো?
ওখানে পরে এটা হ্যাঁ 40-42-এর কাপড় শুধু 35 টাকা দিয়ে দেবো, শুধু 35 টাকা।
তারপর এই সাইডে দেখতেছি ভাই, এগুলো কি থ্রি পিস নাকি?
এদিকে দেখতেন ভাই থ্রি পিস গুলা দেখেন, ওরা ডলের মধ্যে সাজাই দিছি, ফ্রি সাইজ দেখেন কত বড় বড় সাইজ।
ওরে আল্লাহ দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটা হলো সিকুয়েন্সের থ্রি পিস, পাকিস্তানি।
সিকোয়েন্সের থ্রি পিস, পাকিস্তানি থ্রি পিস।
একটা থ্রি পিস 1200 টাকা বিক্রি করি, আজকে আবার দিচ্ছি শুধু 600 টাকা, শুধু 600 টাকা ভাই পেডি।
জি জি, কি কন দাদা? 1000 টাকার এক পেটি
যারা এক পেডি নিবে, 20 পিস কাপড় যারা নিবে তাদের জন্য 600 টাকা পিস পাইকারি।
পাইকারি, তারপরে 1000 টাকা থ্রি পিস 600 টাকা।
এটা হলো কালামকারী, কালামকারী প্যাটেলের।
হ্যাঁ হ্যাঁ
এটা যারা নাকি দুই পেডি নিবে তাদের জন্য 480 টাকা, আর যারা এক পেডি নিবে তাদের জন্য 500 টাকা, তাদের জন্য 500 টাকা।
জি, 480 টাকা। হ্যাঁ, 500 টাকা
এই দেখেন ফকিরের থ্রি পিস, এটা যারা নাকি এক পেটি 20 পিস নিবে তাদের জন্য 520 টাকা, যারা নাকি 10 পিস নিবে তাদের জন্য এটা 600 টাকা।
ফকিরের। হ্যাঁ, 520 টাকা, 600 টাকা।
হ্যাঁ, এটা হলো ফকিরের, এক পেটি যারা নিবে তাদের জন্য 520 টাকা।
তারপরে ফকিরের, তার মানে থ্রি পিসের লট আছে, হাজার হাজার ডিজাইন, তাই তো?
থ্রি পিসের লট আছে, অভাব না, অসংখ্য ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন ভাই। এগুলো হলো আড়াই বড় বেক্সি বয়েল ভাই, আড়াই হাতের বেক্সি বয়েল।
আড়াই হাতের ভেক্সি বল। ওরে আল্লাহ, কালার থাকবে না?
এই দেখেন কালার, এই যে কালার দেখেন কত বড় বড়, এই যে সাবাগুলা দেখছেন পুরো আড়াই হাত।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালার, পুরো আড়াই হাতের
হ্যাঁ, এগুলা ডিসকাউন্ট ভাই 80 টাকা গজ কাপড়, শুধু 65 টাকা। যারা সর্বনিম্ন 200 গজ যারা নিবে তাদের জন্য 65 টাকা, মাত্র 65 টাকা আড়াই হাতের বেক্সি বয়েল।
65 টাকা শুধু, মাত্র 65 টাকা আড়াই হাতের। এই দেখেন ভেক্সি বল কাপড়ের মধ্যে 15 টাকা গজে কম।
হ্যাঁ, 15 টাকা গজে কম, 15 টাকা গজে কম দিয়েছে শুধু 65 টাকা গজ, মাত্র 65।
কত দিচ্ছেন এগুলো? শুধুমাত্র 65 টাকা, 200 গজ কাপড় নেবে, তাই তো?
যারা 200 গজ কাপড় নিবে, হ্যাঁ হ্যাঁ, যারা 100 গজ নিবে তাদের জন্য 75 টাকা, 75 টাকা গজ পড়বে।
একটু বেশি পড়বে আর কি, তাই তো? এই দেখেন মাশাআল্লাহ, মাত্র 65 টাকা আড়াই হাতের ভেক্সি বল।
এই যে শুধু 65 টাকা গজ, মাত্র 65 টাকা আড়াই হাতের বেক্সি বয়েল।
এই দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে, ডিজাইনের শেষ নাই।
বিভিন্ন ডিজাইন ভাই, ডিজাইন আমি দেখাইতেছি আপনাদের, ডিজাইন কত ডিজাইন আছে দেখেন, মাত্র 65 টাকা গজ।
দেখেন ওয়াও, মাত্র 62। এই দেখেন আরো আরো ডিজাইন, হাজার হাজার ডিজাইন থাকবে।
এই দেখেন ডিজাইনের অভাব না ভাই, অসংখ্য ডিজাইন, গোডাউন ভাই হাজার হাজার ডিজাইন, মাত্র 65 টাকা গজ, মাত্র 65 টাকা গজ, শুধু 65 টাকা ভাই, অফার চলছে, অফার, তাড়াতাড়ি অফার।
কত এগুলো? 65 টাকা। এই দেখুন অফার, 200 গজ নিলে 65 টাকা গজ।
200 গজ দিলে শুধু 65 টাকা গজ। হ্যাঁ, যারা নাকি 500 গজ দিবে তাদের জন্য অফার হলো শুধু 62 টাকা গজ।
হ্যাঁ 65 টাকা 500 গজ নিলে।
হ্যাঁ, যারা 500 গজ নিবে তাদের জন্য 62 টাকা গজ।
এই দেখেন এক থানে কত কত গজ থাকে?
এই দেখেন এক টানে থাকবে 60 গজ, 40 গজ, 50 গজ, 30 গজ, সর্বনিম্ন হ্যাঁ কেটে নিতে পারবে, সমস্যা নেই।
50 গজ। তা গজ গজ কেটে নিতে পারবে। মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা গজ।
এই দেখেন 100 গজ নিলে 65 টাকা পাচ্ছেন, 65 টাকায় গজ পাচ্ছেন আর কি।
এই যে 100 গজ নিলে হ্যাঁ আচ্ছা অফার পাচ্ছেন, অফার পাচ্ছেন, অফার।
এখানে দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে,
এই যে বিভিন্ন ডিজাইন থাকবে ভাই। এই দেখেন জরির ভিতরে দেখেন, হ্যাঁ এটা জরি কালার গ্যারান্টি করা, সম্পূর্ণ গ্যারান্টি, জরি উঠবে না, জরি গ্যারান্টি।
জরির মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ গ্যারান্টি। কত এটা?
মাত্র 65 টাকা গজ, মাত্র 65 টাকা।
65 টাকায়। এই দেখেন, এই দেখেন, এটাও পাচ্ছেন কত?
এই দেখেন অফার, মাত্র 65 টাকা গজ, মাত্র জরির কাজের শুধু 65 টাকা গজ।
এটাও 65 টাকায় জরি কাজের। ও
এই দেখেন ভাই কি উজ্জ্বল কাপড় দেখেন, এটা ফ্লেক্সিবল স্টাইপ, ফ্লেক্সিবল স্টাইপের মধ্যে দেখেন, শুধু 65 টাকা গজ, শুধু 65।
এটা কি স্টাইপের মধ্যে না? ফ্লেক্সিবল স্টাইপ। ওয়াও, এটা কত? 65 টাকা,
পাইকারি 200 গজ দিতে হবে, নিচে 200 গজ।
200 গজ। এই দেখেন ডিজিটাল প্রিন্টের, এটা কত?
সর্বন ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টও 65 টাকা দিয়ে দিলাম। 80 টাকার গজ কাপড় শুধু 65 টাকা গজ।
65 টাকায় আজকের জন্য শুধুমাত্র।
হ্যাঁ 80 টাকার গজ কাপড় আজকের অফার দিয়ে দিলাম, তো নতুন দোকানের অফার, নতুন শোরুমের অফার দিয়ে দিলাম ভাই।
এই দেখেন, ও তার মানে নতুন দোকানে কিন্তু এখনো মাল ওঠানো হয়নি, তাই তো?
মাত্র অফার দিয়ে দিলাম 65 টাকা, 15 টাকা করে কম।
65 টাকা। ওগুলো কি নিচে দাদা?
এগুলা দিচ্ছি হইলো দাদা এই যে ওন্না ডিজিটাল সিকোয়েন্সের হারি কাজের ওন্না, এই দেখেন, হ্যাঁ লড় ওন্না।
এগুলো কি ওড়না? ওরে আল্লাহ, দেখেন লড ওড়না, তাই তো? লড ওড়না যারা নিতে যাচ্ছেন,
এটা যারা পেডি পেডি নিবে 250 টাকার ওন্না মাত্র 160 টাকা।
কি বলতেছেন দাদা?
হ্যাঁ 250 টাকার ওন্না মাত্র 160 টাকা।
এই দেখেন এগুলো কিন্তু আরি কাজের কাজ করা ওড়না।
হ্যাঁ আরি কাজের কাজ করা ওন্না 160 টাকা।
কত এগুলো?
যারা পেটি পেটি নিবে মিনিমাম 50 পিস, 50 পিস নিতে হবে।
160 টাকায় এক পেটি, 50 পিস নিতে হবে। কালার থাকবে না দাদা? এই কালারটা দেখি একটু, বান্ডিলটা আনেন, এই বান্ডিলটা আনেন, বান্ডিলটা আনেন।
কালার থাকবে, কালারটা হইলো এই যে দেখেন, এই যে বান্ডেলটা দেখেন, অসংখ্য কালার ভাই।
এই দেখেন এগুলো আরি কাজের ওড়না কত করে?
আরি কাজের ওন্না মাত্র 160 টাকা, 250 টাকার ওন্না মাত্র 160 টাকা।
160 টাকায়। ও তারপরে এগুলো ছাড়া কে?
তারপরে থাকতেছে দাদা থ্রি পিস তো দেখাইলাম ওইখানে, আরো থ্রি পিসের পেটি দেখেন, এই যে সিকুয়েন্সের ভিতরে, এই দেখেন, এই যে সিকুয়েন্সের পেটি রইলাম দেখেন, এই যে সমস্ত সিকুয়েন্সের থ্রি পিস ভাই।
এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন। এগুলো কি সিকোয়েন্সের থ্রি পিস? তারপর আমরা যে সিকোয়েন্সটা এখানে দেখা যাচ্ছে এটা এখানে আছে, তাই তো?
দাদা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিজিটাল থ্রি পিস, এই যে ডিজিটাল থাকবে, এই যে রাঙ্গুলি ডিজিটাল, রাঙ্গুলি ডিজিটাল থাকবে দেখেন, এই যে ডিজিটালের পেটিটা, এই দেখেন একটা মাত্র খুললে দেখাই, এটা মাত্র 600 টাকা।
ডিজিটালও থাকবে আর কি, রাঙ্গলি ডিজিটাল থাকবে, তাই তো? ওয়াও, এই দেখেন ডিজিটাল পেটি পাচ্ছেন আর কি। এর কত করে? 600 টাকায় ডিজিটাল,
এক পেটি যারা নিবে, এক পেটি যারা নিবে তাদের জন্য 600 টাকা।
600 টাকা, তাই তো?
রাঙ্গুলি ডিজিটাল সিকুয়েন্সি পাকিস্তানি, যে যেটা নিবে 600 টাকা পিস, এক প্লেট 600, এক পেটি 20 পিস, 20 পিস নিতে হবে।
পাকিস্তানি 600 টাকা পিস, 20 পিস থাকবে আর কি। যেহেতু লট হিসাবে বিক্রি করতেছে এই যে কম দামে।
এই দেখেন লট হিসেবে শুধু কম দামে 1000 টাকার কাপড় মাত্র 600 টাকা।
এই দেখেন, ওরে আল্লাহ, দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা থ্রি পিস।
এই দেখেন, এই যে গলাটা দেখেন সামনে ডিজিটাল রাঙ্গুলি শুধু 600 টাকা, মাত্র 600 টাকা।
কত? মাত্র 600 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি, এক পেটি যারা নিবে আর কি, মাত্র 600 টাকা।
যারা এক পেটি নিবে, যারা এক পেটি দেখেন পিছনের পিঠ, এই যে নিচে হলো হাতাটা দেখেন, এই দেখেন ওন্নাটা দেখেন, ওন্নাও থাকবে দেখেন, 5 হাত একটা নামাজি ওন্না দেখেন, নামাজি ওন্না 5 হাত দেখেন, কত বড় ওন্নাটা দেখেন, দেখছেন মাত্র 600 টাকা, 400 টাকা করে ডিসকাউন্ট পিসে, 400 টাকা পিসে ডিসকাউন্ট।
হাতের কাপড়টা সহ থাকবে আর কি, ওড়না থাকবে, এই নামাজ ওড়না আর কি। ওয়াও, কত বড় একটা ওড়না, মাত্র 600 টাকা, তাই তো? এগুলো তো আমরা দেখাইছি, তাই না দাদা?
এগুলো আমরা দেখাচ্ছি, পেটি পেটি করা থাকবে, ওই যে এখানে স্যাম্পল আছে, এই দেখেন পেটি পেটি নিতে পারবে।
এগুলো পেটি পেটি করা থাকবে। জি জি, যারা নেবে পেটি পেটি নিতে পারবে, নিতে পারবে।
হ্যাঁ পেটি আছে, এগুলো সব থ্রি।
তাদের এগুলো সব থ্রি পিস।
এই যে থ্রি পিস দেখেন একটা সিকুয়েন্সের, এই একটা থ্রি পিস 1200 টাকার থ্রি পিস মাত্র 600 টাকা, এক পেটি যারা নিবে।
এই সিকোয়েন্সের একটা 600 টাকা যারা এক পেটি,
হ্যাঁ এই যে দেখেন সিকুয়েন্সি 1200 টাকা এক পিস থ্রি পিসের দাম মাত্র 600 টাকা পিস, 400 টাকা পিস।
মাত্র 600 টাকা। তার মানে দেখেন এখানে কিন্তু গস কাপড়, থ্রি পিস, ওয়ান পিস, ওড়না, সব ধরনের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছে।
তারপর গস গস থ্রি piece ওন্না সব ধরনের কাপড় আছে আমাদের কাছে।
কত এগুলো দাদা?
এই হ্যাঁ এগুলা শুধু 35 টাকা এক কালার, 42 টাকা কাপড় মাত্র 35 টাকা অফার চলছে।
এগুলো কত? এক কালার 35 টাকা, তাই তো? 35 টাকা। তারপর যারা আসবে সরাসরি ঠিকানা বলে দেন।
সাফা 40 টাকার কাপড় মাত্র 35 টাকা।
35 টাকা ঠিকানা বলে দেন।
ঠিকানা হইলো মাধবদী বাস স্ট্যান্ড নেমে শীতলাবাড়ি রুট, নদী বাংলা বিল্ডিং এর সামনে মীর টাওয়ার, মীর টাওয়ারের সামনে আমাদের রাধা গোবিন্দ একটা সাইনবোর্ড দেওয়া আছে, দুইটা শাটার, এখানে আমার দোকান, এখানে আমার শোরুমটা।
মিড টাওয়ার
সারা বাংলাদেশের 64 জেলা আমরা কন্ডিশনের মাধ্যমে দিতে থাকি।
কুরিয়াতে মাল দিয়ে থাকেন,
শুধু 1020 টাকা অ্যাডভান্স যারা করবে তারাই আমাদের কাছে অর্ডারটা করবে, কারণ অ্যাডভান্স ছাড়া আমরা মাল দিতেছি না।
অর্ডার করবেন,
1020 টাকার বিনিময়ে আমরা 50,000 টাকার মাল দিয়ে দিব, এক টাকা বাকি দেবো না, পুরো টাকা মাল পায় পরে ওইখানে দিয়ে দিব, কন্ডিশনে দিয়ে দিব।
কন্ডিশনে দিয়ে দিবেন।